বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই বাড়িতে নাইটি পরে থাকি, আর এই নাইটিগুলো অনেকদিন পরতে পরতে দেখা যায় যে হয়তো একটু রং উঠে গেছে বা হয়তো একটু ছিঁড়ে ফেটে গেছে। তো এরকম সময় কিন্তু আমরা নাইটিগুলোকে বাদ দিয়ে দিই। তো বন্ধুরা, এই যে রং ওঠা বা একটু ছেঁড়া যে নাইটিগুলো রয়েছে এগুলো ফেলে দেওয়ার আগে কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই একবার দেখে নিও। আশা করি এই ভিডিওটা দেখার পর থেকে ছেঁড়া বা পুরোনো নাইটি আর কখনোই ফেলবে না। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যখন বেশ কয়েকদিনের জন্য বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাই তখন কিন্তু এই বাসনপত্রগুলো নিয়ে একটু সমস্যায় পড়তে হয়। কারণ যদি আমরা এই পরিষ্কার মাজা বাসনগুলোকে আমরা খোলা অবস্থায় রেখে চলে যাই তাহলে কিন্তু ফিরে এসে দেখা যাবে যে ধুলোবালি পড়েও নোংরা হয়ে গেছে। এছাড়া টিকটিকি আরশোলাও কিন্তু বাসনগুলোকে আরও একদম নোংরা করে দেবে। তো আমরা অনেক সময় কি করি, হয়তো কিছু পেপার দিয়ে ঢেকে রেখে যাই, কিন্তু পেপার কিন্তু ঠিকঠাক মতো যদি না থাকে, সরে যায়, তাহলে কিন্তু সেই বাসনগুলো নোংরা হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তো এক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা পুরনো নাইটি ব্যবহার করতে পারি। তো দেখো, এখানে আমি একটা পুরনো নাইটি নিয়ে নিয়েছি। আর এবার যে কাজটা করতে হবে, নাইটিটাকে উল্টো করে নিয়ে আমি উপরের দিক থেকে দেখো বেশ কিছুটা অংশ ধরে একটা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। তো এই কাজটা করার পর তারপরে আমি নাইটিটাকে সোজা করে নেব। তো এটা কিন্তু আমি এইভাবে দেখাচ্ছি, তোমরা সোজা নাও করতে পারো, উল্টো নাইটি দিয়েও কাজটা করতে পারো। তো এবার দেখা যাক যে এই জিনিসটা দিয়ে আমরা বাসন রাখার এই ঝামেলা কিভাবে মেটাতে পারি। তো দেখো, একটা বেশ সুন্দর কিন্তু কভার তৈরি হয়ে গেল। আর এখানে আমরা কোনো সেলাইও করিনি বা কোনো কাটাকাটি করারও কোনো ঝামেলা নেই। তো এইভাবে নাইটিটা দিয়ে আমরা যদি পুরো বাসনের বাস্কেটটাকে এইভাবে কভার করে রাখি তাহলে কিন্তু ফিরে এসেও দেখা যাবে যে বাসন একদম পরিষ্কার রয়েছে, এর মধ্যে কোনো ধুলোবালিও যাবে না বা আরশোলার টিকটিকি এগুলোও কিন্তু নোংরা করতে পারবে না। আমাদের বাসন কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ফিরে আসার পরে কিন্তু আবার এই পরিষ্কার বাসনগুলোকে মেজে সময় নষ্ট করতে হবে না বা পরিশ্রমও করতে হবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস যে আমরা পুরোনো নাইটি দিয়ে আর কি কি করতে পারি। সোফায় হোক বা বিছানায় আমরা কিন্তু প্রত্যেকেই কুশান রেখে থাকি। আর এই কুশান কভারগুলো দেখবে প্রত্যেক দিন একই কভার দেখতে দেখতে ঠিক যেন ভালো লাগে না, কিন্তু তাই বলে নিত্য নতুন কভার কেনা সেটাও কিন্তু সম্ভব নয়। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা নাইটি ব্যবহার করতে পারি। অনেক সময় দেখা যায় যে নাইটির রংটা খুব ভালো রয়েছে, হয়তো একটু ছিঁড়ে ফেটে গেছে, তো যে কারণে আমরা পরতে পারছি না, তো সেই নাইটিও কিন্তু নিয়ে নিতে পারো এই কভার বানানোর জন্য। আর এই কভার বানাতে কিন্তু কোনো রকম সেলাই মেশিন বা সুচ সুতো কাঁচি কোনো কিছুর প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এখানে আমি যে জিনিসটা নিয়েছি, আমরা যে হাউস কোটগুলো পরি উপরের যে কোটটা, সেই কোটটা দিয়ে আমি এখানে তোমাদেরকে এই কুশন কভার বানিয়ে দেখাচ্ছি। হাউস কোটটাকে আমি পুরো খুলে বিছিয়ে দিয়েছিলাম আর তার মাঝখানে কুশনটাকে রেখেছি। তবে দেখো, এই জিনিসটা বানানোর সময় কিন্তু একটু টেনে টেনে করতে হবে, যদি অনেকটা লুজ থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না।
আর এবার দুপাশের যে এক্সট্রা অংশটা থাকবে, তো এক পাশের এক্সট্রা অংশ কিন্তু আমি কুশনের উপর থেকে টেনে নিয়ে এসেছি। আর এবার দুটো পাশেরই যে এক্সট্রা অংশটা রয়েছে একসঙ্গে ধরে নিয়ে আমি কিন্তু দেখো একদম মাঝখানে টেনে নিয়ে এসেছি। আর কুশনের যে চারটে কোনা সেগুলো যেন একটু ছুচলো হয়, তো সেই কারণে কিন্তু একটু টেনে টেনে জিনিসটা করে দিতে হবে। আর নিতে হবে দুটো সেফটি পিন। তো আমি দুটো পাশে দুটো সেফটি পিন আটকে দিচ্ছি। তো ব্যাস আমাদের কিন্তু কুশন কভার রেডি। তো এবার এটাকে উল্টো করে দিতে হবে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু একটা সুন্দর নতুন ধরনের কুশন কভার তৈরি হয়ে গেল। তো এবার এই জিনিসটাকে আরেকটু সুন্দর দেখানোর জন্য তোমরা কিন্তু চাইলে কোনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগাতে পারো, তো সেলাই করে দিতে পারো বা আঠাও লাগাতে পারো। আমি এখানে সেলাই বা আঠা কোনো কিছুই লাগাইনি, এখানে একটা ছোট্ট ডাবল সাইডের টেপের টুকরো দিয়ে আমি এই ফুলটাকে লাগিয়ে দিয়েছি। দেখতে দেখো ভীষণই কিন্তু সুন্দর লাগছে। তো এবার এটা আমি সোফায় রেখে দেখাচ্ছি, দেখো দেখে কিন্তু বোঝাও যাবে না যে এটা আমরা একটা পুরনো নাইটি দিয়ে তৈরি করেছি। তো মাঝে মধ্যে কিন্তু একটু চেঞ্জ করে নেওয়া যেতেই পারে এইভাবে। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আমাদের বাড়িতে যদি ওয়াটার ফিল্টার লাগানো থাকেও তা সত্ত্বেও কিন্তু দেখবে আমরা খাবার জলটা বাইরে থেকে কিনেই খাই। আর এই যে জলের ড্রামগুলো দিয়ে যায়, এগুলো দেখবে প্রত্যেকবার কিন্তু একদম নতুন ড্রাম দেয় না, কোনো কোনো সময় একদমই পুরনো দিয়ে যায়, যেটা দেখতে খুবই খারাপ লাগে বা নতুন হলেও কিন্তু অতটা ভালো লাগে না দেখতে। তো যদি আমরা এর একটা কভার পরিয়ে নিই তাহলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। তাই বলে কিন্তু কভার কেনার কোনো প্রয়োজন নেই, আমরা সেই কভার বানিয়ে নেব পুরনো নাইটি দিয়ে। তার আগে জলের ড্রামের মাপ করে নিচ্ছি এই নাইটিটা দিয়ে। তো মাপ করার পর উপরের দিকের যে এক্সট্রা অংশটা রয়েছে নাইটির, তোমরা চাইলে কিন্তু এক্সট্রা অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে পারো। কিন্তু এখানে আমি যেহেতু কোনো রকম কাটা সেলাই করা বা কোনো কিছু ঝামেলা ছাড়াই তোমাদের দেখাচ্ছি, তো সেই কারণে আমি কিন্তু কিছুই করলাম না। আমি মাপ অনুযায়ী একটা দড়ি দিয়ে মাঝখান থেকে বেঁধে নিলাম। আর এবার আমি নাইটিটাকে সোজা করে দিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু জলের ড্রামের কভার তৈরি হয়ে গেল কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। এবার এই কভারটাকে আমরা ড্রামের উপর থেকে পরিয়ে দেব। আর দেখবে দেখতেও কিন্তু কত সুন্দর লাগবে, কোনো রকম পয়সাও খরচা করতে হবে না এর পেছনে। আর এইভাবে সমান করে একটু পরিয়ে দিচ্ছি। আর এই যে কুচি কুচিগুলো রয়েছে এগুলো টেনে দিলে কিন্তু দেখবে যে কুচিগুলো যত পড়বে দেখতে ততটাই সুন্দর লাগবে। তো বাইরে থেকে কিন্তু বোঝাও যাবে না এটা আমরা কোনো নাইটি দিয়ে তৈরি করেছি, অথচ দেখতেও বেশ সুন্দর লাগছে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখানে দেখো আমি একটা পাশ বালিশ নিয়ে নিয়েছি। আর এই পুরনো নাইটি দিয়ে যদি আমরা একটা পাশ বালিশের কভার বানিয়ে নিতে পারি, তাও কোনো রকম সেলাই করা ছাড়া, তাহলে কেমন হয় বলো তো? তো তোমরা হয়তো অনেকেই বলবে যে একটা পাশ বালিশের কভার কেনার মতো ক্ষমতা নিশ্চয়ই আমাদের আছে, কেন পুরনো নাইটি দিয়ে আমরা পাশ বালিশের কভার বানাতে যাব?
তো এটা কিন্তু ক্ষমতার ব্যাপার নয়, আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে কিছু কিছু নাইটি থাকে যে তার কালারটা সুন্দর রয়েছে, প্রিন্টটা খুব সুন্দর, এটা ফেলতেও ইচ্ছা করছে না, অথচ কোনো কারণে হয়তো আমরা জিনিসটা পরছি না। তো সেই সব জিনিসগুলো কিন্তু ফেলে না দিয়ে একটা সুন্দর পাশবালিশের কভার বানিয়ে নেওয়া যায়। আর সেটা যদি দেখতে সুন্দর হয়, খারাপ না লাগে, তাহলে ক্ষতিই বা কী আছে, তাই না? তো চলো টিপসটা দেখে নেওয়া যাক। তো দেখো নাইটিটাকে কিন্তু আমি পাশবালিশের মধ্যে এইভাবে করে পরিয়ে নিলাম। আর এবার পাশবালিশের দুটো পাশই কিন্তু খেয়াল করতে হবে যেন সমান সমান থাকে, কোনো দিকে কাপড় বেশি কোনো দিকে কম এরকম না থাকে। আর যেহেতু আমরা এখানে কোনো রকম কাটা বা সেলাই করছি না, তোমরা চাইলে কিন্তু এক্সট্রা যে অংশটা সেটা কেটে বাদ দিয়ে দিতে পারো। তো এখানে আমি কাটছি না, আমি সেই কারণেই কিন্তু এক্সট্রা যে অংশটা ভিতরের দিকে ফোল্ড করে দিয়ে দিয়েছি। আর বাইরের থেকে এইভাবে করে আমি কাপড়টাকে ধরে ছোট ছোট করে কুচি দিচ্ছি। কুচিগুলো যত ছোট দেওয়া হবে ততই কিন্তু জিনিসটা দেখতে সুন্দর হবে, বেশ একটা ফুলের মতো হয়ে যাবে। তো এইভাবে কাপড়টাকে পুরোটাই আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিয়েছি। আর এবার আটকানোর জন্য কিন্তু এখানে আমরা কোনো রাবার ব্যান্ডও ইউজ করতে পারি, বা সবথেকে ভালো হয় যদি একটা সুন্দর কোনো দড়ি দিয়ে বেঁধে দেওয়া যায়। তো দড়িটাও যেন দেখতে একটু সুন্দর হয়, আর না হলে কিন্তু ভালো লাগবে না। তো এরকমই একটা দড়ি দিয়ে টাইট করে মুখটাকে বেঁধে দিতে হবে। নাইটির কাপড়টা যেন কোনোভাবে লুজ না থাকে, তো সেই কারণে কিন্তু পুরো কাপড়টাকেই টেনে টেনে কাজটা করতে হবে। যত টান টান থাকবে, যত টাইট হবে, ততই কিন্তু দেখতে ভালো লাগবে। নাইটির মধ্যে যে কুচিগুলো পড়েছে সেই কুচিগুলোকে কিন্তু টেনে টেনে ধরে নিয়ে তারপরে এই পাশের যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে সেইটুকুকে কিন্তু আমি ওপাশে যেমন করেছি এক্সট্রা কাপড়টুকুকে ভিতরের দিকে ফোল্ড করে দেব, আর তারপরে আগের মতোই কিন্তু ছোট ছোট করে কুচি দিয়ে দেবো। তো পুরো জায়গাটা কুচি করা হয়ে গেলে তারপরে কিন্তু আবার একটা দড়ি দিয়ে আমি মুখটাকে বেঁধে দেবো যাতে খুলে না যায়, টাইট করে বাঁধতে হবে। পুরোটা তৈরি হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা যে একটা পুরনো নাইটি দিয়ে তৈরি করা হয়েছে এটা কিন্তু দেখে বোঝাও যাচ্ছে না, আর দেখতেও বেশ সুন্দর লাগছে। তো যে জিনিসটা ভালো রয়েছে সেটা ফেলে না দিয়ে কিন্তু আমরা এইভাবে ব্যবহার করতে পারি। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।